হ্যালো গাইস, এগুলো সব লঙ্কা গাছ, দেখো শুকিয়ে গেছে, বর্ষার জলে সব থই থই করছে, জলমগ্ন। দেখো লঙ্কা গাছ সব জলে বন্দি। এ দেখো পটল গাছ, এগুলো সব জলে বন্দি, জলে থই থই করছে, জলমগ্ন, সব শুকিয়ে গেছে পটল গাছগুলো। দেখো সবজির দাম এবারে আকাশ ছোঁয়া হবে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটি তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এই দেখো সব জল, এগুলো দেখো আরও প্রচুর জল ছিল, জল তো একটু কমে গেছে। গাছ শেষ, সব শেষ। গাজর, পটল, হ্যাঁ, লঙ্কা, কপি, সব নানা রকম সবজি সব শেষ। মাঠে যা সবজি আছে নতুন করে আবার চাষ হবে। দেখতেই পাচ্ছ সব পটল গাছগুলো শুকিয়ে গেছে, সম্পূর্ণই সব শুকিয়ে যাবে দু একদিনের মধ্যে, রোদ্দুর উঠলেই। দেখতে পাচ্ছ সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে, তো দুঃখও লাগছে চাষের এরকম হাল, এ অবস্থা, সব দুর্যোগে এরকম কাজ হয়েছে, প্রত্যেক চাষিরই প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।